হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, হেলদি রেসিপি কুলেখাড়া শাকের চচ্চড়ি মুসুর ডালের বড়ি দিয়ে। পুষ্টিগুণে ভরপুর যেমন তেমনই কিন্তু প্রচণ্ড উপকারী একটি রেসিপি। যাদের হিমোগ্লোবিন কম আছে, রক্ত স্বল্পতা আছে, তাদের জন্য বিশেষ উপকারী। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই এখানে বাজার থেকে কেনা এক আটি Kulekhara shak নিয়ে নিয়েছি। আর এই শাকগুলো কিন্তু বাড়ির আশেপাশে জমিতে দেখা যায়। এখানে আমি কুলেখাড়া শাকগুলোকে ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পরিষ্কার করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। যেহেতু এটা জলাজমিতে হয়, তো সর্বপ্রথম এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু। এরপর আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, সেগুলোকে ছোট করে টুকরো করে নিয়েছি। আর এরপর আমি একটু আদা আর জিরে নিয়েছি। এছাড়া আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। আর এখানে তো শুকনো লঙ্কা আমি ব্যবহার করবই না। তো এরপর কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই এখানে আমি মুসুর ডালের বড়িগুলো ভেজে নেব। তো তেলের মধ্যে আমি মুসুর ডালের বড়িগুলো দিয়ে দিলাম। তো এটা এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে মুসুর ডালের বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। বড়ি তুলে নেওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো এরপর আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু হালকা ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী হলুদ দিলাম, পরিমাণ অনুযায়ী নুন দিলাম। এরপর আমি আলুটা বেশ ভালো করে একটু ভেজে নেব। তো আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি আমি, খুব বেশি কড়া করে ভাজবো না। তো আলু ভেজে নেওয়ার পর কেটে রাখা শাকটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর আলু আর শাকটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তো আলু আর শাক ভেজে নেওয়ার পর এর মধ্যে যে আদা জিরেটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। এই মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে মশলার। তো কষানো প্রায় রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে ওই বাটির মেপেই আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে 2 মিনিট আমি এটা তরকারিটা ফুটিয়ে নেব। তার আগে যে ভাজা বড়িগুলো রেখেছিলাম মুসুর ডালে, সেগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো ফিরে আসছি 2 মিনিট পর। তো 2 মিনিট পর দেখুন তরকারির জলটা অনেকটা শুকিয়ে গেছে।
তো আপনাদের দেখিয়ে দিই, দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি তরকারিটা পুরোটাই শুকনো শুকনো করে নামাবো, আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। মুসুর ডালের বড়া দিয়ে কুলেখাড়া শাকের চচ্চড়ি রেসিপিটি রেডি হয়ে এসেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখানে আমি কোনো রকম তেল মশলা বেশি ব্যবহার করিনি, একেবারে পুরো হেলদিভাবে বানিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা চাইলে মুখরোচক করে বানাতে পারেন, কিন্তু তরকারিটা মুখরোচকের মতোই হয়েছে, কোনো অংশে কম হয়নি। তো আপনারা এভাবে বানালে অবশ্যই বুঝতে পারবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।